আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিওটা দেখরা সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে যাইরাম শপিং করা লাগি। বিয়া একটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রথম মানে বিয়ার দাওয়াত পাইছি, তো বিয়ার যাইতাম। সো বছরের পয়লা যেহেতু বিয়া, তার লাগি শপিং করা লাগবো এ থাকি জেড পর্যন্ত, মানে একবারে যত ধরনের আটা, ময়দা, চিনি, চা পাতা, খাট, বেলাইন, যত ধরনের মানে যত কিছু দরকার, যেগুলো না হইলে না হয়, সব কিছু কিনা লাগবো। যেহেতু বছরের প্রথম বিয়ার এক বছর ধরে যে আটা ময়দা মা হয়েছে, তার হয়তো বা ডেট গেছে কিবা শেষ হয়ে গেছে। আর এই আটা, ময়দা, চিনি, চা পাতা, খাট, বেলাইন ছাড়া তো আমরা ক্যামেরার সামনে খাড়ও হই না। তো যারা এই ধরনের কমেন্ট করেন, তারা যে মোবাইল দিয়া কি কমেন্ট করেন, ই মোবাইলের প্রাইসটা কিও ই আটা, ময়দা, চিনি, চা পাতার দাম একটু বেশি। তো যাই হোক, আমরা তো এমনি তো কোনোদিন হারই না আটা, ময়দা, চিনি, চা পাতা ছাড়া, আমরা গড় থাকিও বারোই না। আটা ময়দা ছাড়া আমরা যদি গড় থাকি বারোই, কেউ যদি দেখিয়া ডরাইয়া ফিট হয়ে যায় না, তা লাগি এক্সপেন্সিভ আটা, ময়দা, চিনি, চা পাতা, হাট বেলাইন কিনা তাইছি। আরও দেখো কা অত সুন্দর সুন্দর দামি দামি জিনিস সকল। যারা এই ধরনের কমেন্ট করেন ফটোর নিচে বা ভিডিওর নিচে গিয়া, তারা হয়তো বা বিশ্ব সুন্দরী কম্পিটিশন কোনোদিন দেখছই না। বিশ্ব সুন্দরী কম্পিটিশনও ওয়ার্ল্ডের সবথেকে দামি মেকআপটা মাখাইয়া ওয়ার্ল্ড সুন্দরী হলরে প্রেজেন্ট করা হয় ক্যামেরার সামনে। তো এটা যে তাই নানি কমেন্ট করেন, এটা একটু নিজের বেশি জ্ঞানী মনে করে, আর অন্যর ভিডিও নিচে একটু কমেন্ট করলে মনে করবো মানুষের নিজরে মনে হয় ছোটো মনে করবা, হে তারে খুব বড় মনে করবো। আসলে এটা হইছে গিয়া বাইরে জেলা কুশ্চিত, ভিতরে ওলা কুশ্চিত মন মানুষকে, তার মানুষ হলে অন্য ভিডিওর মাঝে এটা কমেন্ট করে। ইদানিং কিছু মানুষের যে চুলকানি বাড়ছে, যে বেটি মানুষ হলর লাইভ হোকা বা অন্যান্য ভিডিও, টিকটক, ফেসবুক, ইউটিউব ভিডিওর মাঝে আইয়া তারা দেখবো, দেখিও কে কমেন্ট করবো একটা যে হয় ই মহিলা সম্বন্ধে বাদ হইব আর নাই হইব, আটা ময়দা মাখিয়েছে, মানে কিছু একটা কমেন্ট করা লাগবো। ফলে হতে আমি যে জিনিস পালা পাই না, যে জিনিস পছন্দ করি না, এটা আমি এটার সেমাও উঠতাম চাই না। অনেকে দেখবা অ্যাডভাইস করবো যে এগুলা বালা পাই না, কিন্তু তারা আরও এটা এগুলা বেশি করে, বেশি দেখে, এগুলা আরও তারার লগে লগে ছায়ালা খান তাহে। সো এটা কিছু মানুষ আছে দেখাইব বাড়াবাইদি একটা, ভিতরে আর একটা, যেন বাড়াবাইদি দেখাইব যে আমি ফাঁক মুসল্লি এন্ডা চূড়া। আসলে এগুলো লগে সব থেকে বদমাইশর আড্ডি। আমরা চলার পথে যে কোনো মানুষ যদি দেখেন আপনার আশেপাশে আপনার ফ্রেন্ড বন্ধুর মাঝে আছে যে নিজে ওটা করে বাট অন্য করার সময় মাতে যে অমুকে ওটা করে খানে, তো ওই সময় বুঝিলাই তা যে এগুলো সব থাকি বেশি দুই নাম্বারে, আপনার খান্দা থাকি হরিয়া গিয়েও আপনার কথা গিয়া মাতব। বিষাক্ত মানুষ নানি যেন যাইব না তার বিষ চড়াইব, মানে সাপ জেলা বিষাক্ত সাপ যেন যায় অন তার বিষ ছড়ায়, ওলাখান বিষাক্ত মানুষ ওলাখান।
যাই হোক, বউততা মাতিলাইছি, নরমালি আমি ইতা বিষয় লইয়া মাতি না। বাক্কা কতদিন আগে আমার টিকটকও ভিডিওর মাঝে গিয়া কে জানি কমেন্ট করছিল যে আটা ময়দা মাখিয়া আইছি। সো তার লাগি আসলে ই ভিডিও করা, নরমালি আমি মেকআপ ফেকআপ কিনলে ওটা ভিডিও করি না। সো আজকে আসলে মানে আসি উঠছে যে আটা ময়দা যে কতটা মাখিয়া আওয়া লাগে, ক্যামেরার সামনে কত কষ্ট করা লাগে, তারা যদি বুঝতো আর ওগুন তার পয়সা যদি তারা দিত পারতো, তে না বুঝলো অনে যে জীবনটারে তারা সার্থক মনে করলো অনে যে যাও ও পয়সা এখন তা খরচ করিয়া আটা ময়দা কিনিয়া দিছি আর একজন মানুষ তার বদলতে ক্যামেরার সামনে সুন্দর হয়ে গেছে। এনিওয়ে, এটা বিষয় লিয়ে আসলে আমি কোনো সময় মাতি না, মাততামও চাই না। আমি দেখি লাইভ ইউটিউব ভিডিওর মাঝে আই আমরা যারা বইনাইন্তে কাম করেন তারা অনেক ধরনের কথাবার্তা মানুষে কয়। আসলে আমি জানি না, আমার হতো হইল যে জিনিসটা তুমি তেন বালা পাও না, এই জিনিসটা প্রচার প্রসার বা দেখা কোনোটাও করিও না। যে কোনো বেটি মানুষ হোক, বেটা মানুষ হোক, বেটিন্তর ক্ষেত্রেও হোক, বেটাইন্তর ক্ষেত্রে হোক, যে জিনিস বালা পায় না জাস্ট ইগনোর। লাইক দেখলে তো এই জিনিসের আরও বেশি প্রচার হইব, মাতলে আরও বেশি ইয়ে হইব। তে যেটা ভালো লাগে না এটা দেখারও দরকার কিতা। সেউর মেকআপ ভালো লাগে না, মেকআপ সুন্দরী হল ভালো লাগে না, দেখিও না। নিকাব ফিন্দা বেটিন দেখো। আর যারা মানে বেটিন্তর ক্ষেত্রেও কইমু যে মানুষরে ভালো লাগে না তারে দেখবারও দরকার কিতা। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও আমি ওই জিনিসটা কই। আরও দেখো কতটা লইয়া গড় আইছি। এই সময় হাফ টাইম হলিডে আছিল, যে সময় বিয়া হইছে। আমারে সবে কইরা বিয়ার ভিডিও দিতে দিতে রোজা উজা আইব, আমি বিয়ার ভিডিও আপলোড করতে পারতাম না। আসলে আমার এখন আইছি, একদিন আগে আইছি গরো। সো গরো আইও তো গরো কিছু কাম কাজ লাগে, এডিট করা যায় না, মেহমান বাড়ি থাকা অবস্থায় এডিট করা যায় না। আজকের ব্লগটা আমি বিয়া যাওয়ার আগেও আপলোড দিতাম আসলাম, পরে জানি না কিতার লাগে আর হইছে না, এডিট করতাম পারছি না। আমার আসলে ভিডিও মানে ব্লগ করাত গিয়া লং লং গ্যাপ হয়ে যার, সো তার লাগি আরও একটু মানে গ্যাপ হয়ে গেলে যে কোনো জিনিস তখন জানো আর দিমু দিছি হইয়া আর জিও হয় না। আর এখন কিতা লাগি এডিট করাত লাগলে আমার ঘুমে ধরিলায়।
সবতা লাগি আলহামদুলিল্লাহ। যারা অত সময় আমার ভিডিও দেখছইন তারা সব অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিও দেখরা, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করইন না, সাবস্ক্রাইব করবার, যদি ফেসবুকও দেখিয়া থাকইন ফেসবুক পেজটা ফলো করি লাইবা। দেখো আমি আটা ময়দা চিনি চাপাতা সবতা মাখিয়া ক্যামেরার সামনে আইছি। কালকে ইনশাআল্লাহ মেহেদির ভিডিও থাকবো, সো পুরা লুকস দেখতা পারবা। আমার মেকআপ ফিন্দা পরে আমার লুকসটা কিলা হইছে, আটা ময়দা অত এক্সপেন্সিভ দামি আটা ময়দা মাখার পরে কিলা হইল। যাই হোক, সব অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. খুদা হাফিজ।